ওহে কুরবানির গরুর মালিক, গরু কুরবানি দিয়া এই ফ্রিজে দশ কেজি গুস্ত, ওই ফ্রিজে বিশ কেজি গুস্ত, যা করতাছো জীবনে উপরে গেলে দিবনে।
হে গরু, তোকে একটা প্রশ্ন করি, কিছু মনে করবি না তো?
হাম্বা হাম্বা, না তাড়াতাড়ি ক, সময় নাই আমার।
আচ্ছা, কিছুক্ষণ পরে তোকে যে কুরবানি দেওয়া হবে, আচ্ছা তুই কি প্রেগনেন্ট?
ও মন্দি কয় কি রে, আমি বলে প্রেগনেন্ট।
রাগ করছস, কিছু মনে করিস না, কারণ এটা আমাদের শোনা জরুরি, কারণ প্রেগনেন্ট গরু কুরবানি হয় না।
তোর কথা শুনে তো একটু মন খারাপ হলোই। না আমি প্রেগনেন্ট না, প্রেগনেন্ট হয় না দেখে নেই তো গৃহস্থ আমারে বেঁচে দিছে। শেষ সময় আরেকটি কথা বলে যাই, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, পাশাপাশি একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
হুজুরদের ফতুয়া শুনে সব গোস্ত তুমি একাই খেতে চাচ্ছ, খাও। একাই যদি সব গোস্ত খাও তাহলে আল্লাহ রাসুলকে তোমার ফলো করা হলো না। কেননা আল্লাহ রাসুল যখন বাড়িতে ভালো খাবার হইতো তিনি তরকারিতে ঝোল বেশি দিতেন, কেননা সেই ঝোল পাশের বাড়িতে দেওয়ার জন্য গরিব দুঃখীদের। তাহলে তোমার মাথাতে তুমি বুঝে নিও তোমার সব গোস্ত খাওয়া ঠিক হবে কি না। এই গরু, অল্পনার পরে তোকে আল্লাহর হস্তে জবাই করা হবে, তোর কেমন ফিল হচ্ছে?
আম্বা আম্বা, আমার অনেক খুশি ফিল হচ্ছে। আমি কোনো কসাইয়ের হাতে পড়িনি, আল্লাহর ওয়াস্তে আমাকে জব করা হচ্ছে। আম্বা আম্বা, আমি অনেক খুশি হয়েছি।
হুজুরদের ফতুয়া শুনে তুমি একাই সব গোস্ত খেতে চাচ্ছ, খাও, সমস্যা নেই। তবে একটা কথা মনে রেখো, আল্লাহ রাসুল কিন্তু বাড়িতে ভালো খাবার হইলে তিনি তরকারিতে ঝোল বেশি দিতেন, কেননা পাশের বাড়ির গরিব দুঃখীদের একটু ঝোল হলেও তিনি দিতেন। তাহলে তুমি ভেবে নিও তোমার কুরবানি সব গোস্ত একাই খেয়ে কুরবানি হয়েছে কিনা, বুঝে নিও তুমি, আমার কিছু বলতে হবে না। আল্লাহ তোমাকে বুদ্ধি জ্ঞান সব কিছু দিয়েছে, আমার কাছ থেকে নিতে হবে না। তুমি তোমার বিবেককে প্রশ্ন করো খাওয়া ঠিক হবে কি না। এ গরু, আজকে তোকে কুরবানি দেওয়া হবে, তোর শেষ ইচ্ছাটা কি?
হাম্বা আমার শেষ ইচ্ছাটা হলো তোমরা আমাকে আল্লাহর সন্তুষ্টের জন্য কোরবানি দাও, কোনো ব্যক্তির নামে কোরবানি দিও না। হাম্বা হাম্বা, কেননা কোনো মানুষের নামে কোরবানি দিলে কোরবানি কবুল হয় না। তোমরা আল্লাহর নামে কোরবানি দাও। হাম্বা হাম্বা, আমি এটাই আমার শেষ ইচ্ছা। হাম্বা হাম্বা, তোমরা আর কেউ এই ভুলটি কইরো না। হাম্বা। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। হাম্বা হাম্বা।
আজকে ঈদের দিন না খেয়ে আছে অনেক গরিব দুঃখীরা, এই ঈদের দিনের জন্য চেয়ে আছে, তারা খাবে গরুর গোস্ত। এখন তোমরা হুজুরদের ফতুয়া শুনে গরুর গোস্ত রেখেছো ফ্রিজ ভরে, খাবে তোমরা বছর বছর, অভিশাপ হবে তোমাদের দিন দিন। তোমরা কি জানো না রাসূলের বাড়িতে ভালো গোস্ত রান্না হলেও কিন্তু ভালো তরকারি রান্না হলেও তিনি তরকারিতে ঝোল বেশি দিতেন, কেননা পাশের বাড়ির গরিব দুঃখীদের দেওয়ার জন্য। এই কথা যদি তোমরা ভেবে থাকো তাহলে গোস্ত তিন ভাগ করা লাগবে কি না তোমাদের বিবেককেই প্রশ্ন করো, আমি কিছু বলবো না, তাহলেই তুমি বুঝতে পারবে।